বাংলাদেশে চলমান রাজনৈতিক প্রেক্ষাপটে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নতুন নয়। সেই অভিযোগ নিয়েই ঝিনাইদহে অনুষ্ঠিত হল এক মতবিনিময় সভা। রোববার বিকেলে শহরের আলহেরা বাইপাস এলাকার জেলা জামায়াত কার্যালয়ে এই আয়োজন করে শহর ও জেলা শিবির। এ সভায় অংশ নেন শিবিরের কেন্দ্রীয় মানবাধিকার সম্পাদক সিফাত উল আলম, জেলা জামায়াতের আমির ও ঝিনাইদহ ২ আসনের এমপি পদপ্রার্থী অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বক্কর।
মিথ্যা অভিযোগে বানিয়ে কেস দেওয়া হয়েছে, পুলিশ ধরেছে নিরপরাধ মানুষকে, নিষ্পাপ মানুষকে ধরে কেস সাজিয়েছে, নাশকতার পরিকল্পনা করতেছিল, অমর জায়গা বোম্বিং মারার পরিকল্পনা করছিল, ইত্যাদি ইত্যাদি। তাদের উপর মস্তিষ্কে যা ছিল তা করে একটা কেস সাজাইল।
শহর শিবির সভাপতি আবদুল্লাহ আল মামুন, জেলা সভাপতি আরিফ হোসেন
দৃষ্টান্ত হচ্ছে আমাদের ঝিনাইদহ শহর শাখা। আমরা ভেবেছিলাম হয়তো ঝিনাইদহ শহর শাখা ইসলামী আন্দোলনের।
এবং সেক্রেটারি ওবায়দুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন গুম ও কারাভোগী নেতাকর্মীরা।
আমাদেরকে প্রস্তাব দেয়। তখন তো আমরা সিএবি খাইতে চাই, কিন্তু সিএবি খাওয়ার কোনো সুযোগ দেয়নি। ওই মামলার নথি টান মেরে ফেলে দেয়। আমি খুব সংক্ষিপ্ত আকারে একটু বলি। যখন ওই মামলায় যখন লেখা থাকে যে মোটর সাইকেল 14 মাস যে মারা গেছে, 14 মাস আমি মার্ডার করে এসে 14 মাস মোটর সাইকেল ওই পুকুরেই পড়ে আছে, কিংবা 2 বছর, এটা যখন অবিশ্বাস্য একটা ব্যাপার। ওই পুকুরে চাষি কি জাল ফেলায়নি? যখন এই ধরনের কুলু তৈরি বের করলো, তখন আমার নথি টান করে ফেলে দিয়ে ওই মামলায় জামিন করে দেয়। এবং ওই মামলাতেও আমাকে টর্চারের শিকার হতে হয়। 2 দিনের রিমান্ডের চাই 3 দিন রাখে, সেম একই টর্চার করে। কিন্তু আমি কোনোভাবেই মানবাধিকার সংস্থা থেকে
বক্তারা অভিযোগ করেন, আওয়ামী সরকারের সময় বিরোধী দলের নেতাকর্মীদের ওপর চালানো হয়েছে অমানবিক নির্যাতন। গুম, ক্রসফায়ার ও মাসের পর মাস কারাগারে আটকে রেখে নির্যাতনের মতো ঘটনা ঘটেছে একাধিকবার। তারা দোষীদের বিচারের আওতায় আনার জোর দাবি জানান। একই সঙ্গে মানবাধিকারের সুরক্ষা নিশ্চিত করাকে সময়ের সবচেয়ে বড় প্রয়োজনীয়তা বলে উল্লেখ করেন বক্তারা। পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন শহর শাখার সেক্রেটারি পারভেজ এবং জেলা শাখার সেক্রেটারি ওবায়দুর রহমান। এতক্ষণ আপনারা দেখছিলেন ঝিনাইদহের Gram-ganjer খবর। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট, শেয়ার এবং পেজে ফলো দিয়ে সঙ্গে থাকুন।